নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর 13 পার্বণের মধ্যে এই একটা হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো যে এই দুর্গাপুজোর মতন এত জাঁকজমকপূর্ণ হয় আমার আগে জানা ছিল না। এখন দেখছি সব জায়গায় এরকম দুর্গাপুজোর মতন আনন্দ পাওয়ার জন্য সরস্বতী পুজোর প্যান্ডেলগুলো এরকম জাঁকজমক করে তুলেছে। আর এই যে দেখছে যে রাস্তাটা, এটা সম্পূর্ণ শেষ করলে দেখতে পাবে আসল মূল আকর্ষণ, যেটা না দেখলে তোমরা বিশাল মিস করবে। এই পুজোটা হয়েছিল আমার বাড়ির খুব কাছেই, মানে হাঁটাপথে যাওয়া যায়। গত 2 বছর ধরে এই পুজোটা হচ্ছে, আর এই পুজোটাতে কোনো না কোনো একটা থিম থাকে। এবছরের থিম বেনারসের মন্দির। আর সেই পুজো উপলক্ষে এখানে মেলা বসেছে, তারই কিছু কিছু অংশ তোমাদেরকে শেয়ার করছি। এটা ছিল সেই রাস্তার মধ্যে আর একটা সরস্বতী পুজো। এটা কিন্তু মূল আকর্ষণ না, মূল আকর্ষণ একদম শেষে আছে। তবু এই ঠাকুরটা একটু দর্শন করলাম, আর এখানে খুব সুন্দর একটু ভোগ দিয়েছিল, সেটাও খেলাম। এটা হচ্ছে সেই মন্দিরটার যেটার মূল আকর্ষণ বলছিলাম, সেখানে বিশাল বড় একটা ফাংশান হচ্ছে, খুব সুন্দর গান হচ্ছে। গান তো দেওয়া যাবে না, তবু একটু দিলাম। আর এই হচ্ছে সেই মন্দির, দূর থেকে হয়তো বুঝতে পারছো কিনা, বিশাল বড় মেলা বসেছে, প্রচুর লোক। মন্দিরটা তোমরা দেখে বুঝতে পারছো ওপর থেকে। ভেতরে হচ্ছে আসল মূল আকর্ষণ, ভেতরটা এত সুন্দর, মন একদম ভরে যাবে। চেষ্টা করলাম মন্দিরটাকে একটু দূর থেকে লাইনে দাঁড়িয়ে ফটো তোলার। প্রচুর লাইন পড়েছিল, আমরা লাইন ঠেলে ঠেলে রাত তখন বাজে 8:45, আমরা মূল জায়গায় পৌঁছালাম। এইটা হচ্ছে সেই প্যান্ডেল যার ভেতরে এই জিনিসগুলো দেখতে পাবে। চলো দেখে নাও। এটা একটা সরস্বতী পুজোর প্যান্ডেল। প্যান্ডেলটা তৈরি হয়েছে বেনারস মন্দিরের আদলে। আর এটা হলো আহিলাবাই ঘাট, যেখানে সমস্ত পূজা অর্চনা হচ্ছে, সাধুরা বসে ধ্যান করছে। চলো আমার সাথে আর দেখতে থাকো।
এই জলটা নকল না? আসল উদ্দেশ্য হচ্ছে আমরা মা সরস্বতী ঠাকুরকে দেখতে এসেছি, কিন্তু চলে গেছিলাম বেনারসের মন্দিরে। আর ওই মন্দিরেই একটা জায়গায় মা সরস্বতীকে পুজো করা হয়েছে, সেটাই তুলে ধরলাম তোমাদেরকে। এখানে যে সমস্ত সাধু সন্ন্যাসীদের দেখতে পাচ্ছ, এরা সত্যিকারের মানুষ, তারা সেজে গুজে এরকম বসে আছে, যজ্ঞ হচ্ছে। ভীষণ সুন্দর একটা পরিবেশ, পুরো লাইটিংয়ের মাধ্যমে বা যজ্ঞের মাধ্যমে তুলে ধরেছে আমাদেরকে। চলো দেখতে থাকো আরও। মন্দির পরিদর্শন করতে করতে দেখা মিলল শিব পার্বতীর। তবে এই শিব পার্বতী রক্ত মাংসের। মহাদেব তুলাও না। আর এই যে দেখছো নিচে, এটা নকল গঙ্গা তৈরি করা হয়েছে সত্যি করে জল। কি সুন্দরভাবে একটা গঙ্গার রূপ দিয়েছে, ভীষণই ভালো লাগছিল। ফেরার পথে এই শিব ঠাকুর, নকল শিব ঠাকুর সবাইকে আশীর্বাদ করছিলেন, একটু সেলফিও তোলা হলো। আর যেহেতু মেয়ে এসেছে, মেয়েকে নিয়ে কয়েকটা সেলফিও তোলা হয়েছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানিও। এবার আমরা বাড়ির পথে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও, নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরের বছরের জন্য অপেক্ষা।